নমস্কার দর্শক বন্ধুরা, মেষ লগ্ন মেষ রাশি জুন দু হাজার চব্বিশ কেমন কাটবে এই ভিডিওটা মূলত মেষ লগ্ন ধরেই দেখবেন। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা ষোলো থেকে তিরিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি এখানে স্ক্রিনের মধ্যে যে ডায়াগ্রামটা করে রেখেছি, এখানে গ্রহগুলোর তলায় গ্রহগুলোর ট্রানজিটের ডেটগুলো বলে দিয়েছি। আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে ডিসক্রাইব করে বলে দেবো। সর্বপ্রথম আমি এখানে বলছি যে আপনাদের রাশির মধ্যে মঙ্গল মূলত্রিকোণে পয়লা জুন থেকে আমরা দেখতে পাবো, এটার এফেক্ট কিন্তু সার্বিকভাবে আপনাদের ওপর পড়বে। সমস্ত ফিল্ডে, চাকরি, পড়াশোনা, ব্যবসা, প্রেম, বিবাহ সব ফিল্ডেই পড়বে। শনি থাকছে একাদশে গোটা মাস জুড়ে, রাহু থাকছে দ্বাদশে, কেতু থাকছে ষষ্ঠে, বৃহস্পতি থাকছে দ্বিতীয়। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের ট্রানজিট এবং মেন যে ট্রানজিট। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি, আপনারা মন দিয়ে শুনুন। মেষ লগ্নের জন্য আমি সর্বপ্রথম বলবো চাকরির জায়গাটা এই মাসে কিন্তু অত্যন্ত ভালো। অপেক্ষাকৃত মে মাসের থেকে জুন মাসে কিন্তু আপনাদের পজিটিভলি কিন্তু ভালো পজিশন আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি। তার যেটা প্রধান কারণ, মঙ্গল মূলত্রিকোণে পয়লা জুন অবস্থান করবে এবং আপনাদের মধ্যে কর্মঠ নেচারটা বাড়াবে। সর্বপ্রথম আমি বলবো মে মাসে যারা কর্মের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু প্রেশার, একটু সমস্যা ফিল করছেন, চেষ্টা করুন অ্যাটলিস্ট কাজগুলোকে মে মাসটাতে পেন্ডিং রাখার চেষ্টা করুন, জুন মাসে সে কাজগুলোকে করার। আমার যেটা মনে হয় জুন মাসে কর্মের দিকটা অত্যন্ত ভালো, কারণ কর্মপতি শনিও মূল ত্রিকোণে থাকছে। শনি কী দেয়? পরিশ্রমের মূল্য দেয়, এবং মঙ্গল কী দেয়? কর্মঠ নেচার দেয়। তাই এই মঙ্গল শনির কম্বিনেশনের জন্য লক্ষ্য করে যদি দেখেন, শনির তৃতীয় দৃষ্টিটা আপনাদের রাশির ওপরে অর্থাৎ মঙ্গলের ওপর পড়বে, অর্থাৎ কি কর্মের দিক থেকে কিন্তু অত্যন্ত একটা ভালো পজিশন আমরা হরোস্কোপে দেখতে পাবো। অ্যাডমিন বিভাগে যারা কাজ করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, কোনো এইচআরএ ফিল্ড ওয়ার্ক করছেন, কোনো গ্রুপ লিডার, টিম লিডার, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। ব্যাক অফিস সেলসের কাজগুলো কিন্তু ভালো যাবে, টার্গেট হিট করার কাজগুলো ভালো যাবে। যারা অপেক্ষাকৃত, আমি আবারও বলবো, মে মাসে কর্মের ক্ষেত্রে সমস্যার মধ্যে আছেন, একটু ধীর স্থিরভাবে কাজ করার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখুন, ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো চেষ্টা করবেন অ্যাটলিস্ট জুন মাসের প্রথম থেকে নেবার। দেখুন অফিসিয়াল ক্ষেত্রে ভালো, ব্যাক অফিসের কাজগুলো তো প্রত্যেকটা ভালো হবে, এবং যারা অ্যাকাউন্টসের কাজ করেন বা অন্যান্য জায়গায় অন্যান্য ফিল্ডে আছেন, যারা আর্মি, পুলিশ, প্রশাসন বিভাগে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা আমার যেটা মনে হয় খুব ভালো আমরা দেখতে চলেছি। এই পিরিয়ডগুলো হরোস্কোপের মধ্যে কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। কর্মের জায়গাটা কিন্তু ভালো। যারা জন্মস্থান থেকে দূরে কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা খারাপ নয়। রাহু দ্বাদশে আছে, এমনি জন্মস্থান থেকে দূরে রাহু যদি দ্বাদশে থাকে তাহলে কিন্তু বিদেশ যাত্রা করা সেদিক থেকেও কিন্তু একটা ভালো স্কোপ থাকছে। এবং আমি মনে করি যারা বিদেশে সেট আপ করে কাজ করছেন, কর্ম কর্মরত, তাদের জন্য কিন্তু ভালো। চলতি কর্মের মধ্যে যাদের খুব সমস্যা চলছিল সেই সমস্যাগুলো কিন্তু মে মাসের তুলনায় জুন মাসে কিন্তু কম হবে।
তবে একটা ব্যাপার কি, মঙ্গল মূলত্রিকোণে খুব পাওয়ারে থাকার অর্থই হচ্ছে কি মাথা গরম করানো, এক্সাইটমেন্ট বাড়ানো, রেগে যাওয়া, এই ঘটনাগুলো মঙ্গল কিন্তু ভীষণ মাত্রায় ঘট মানে ক্রিয়েট করে। তাই যেহেতু ক্রিয়েট করে একটুখানি হলেও মাথা কিন্তু স্থির রাখতে হবে। আমার মনে হয় একটু মাথা স্থির রাখলে মোটামুটি আপনার জন্য পজিশনটা কিন্তু ভালো। এছাড়াও আমি এটাও বলবো যে শনি যেহেতু মানে গ্রুপ ডি ওয়ার্কটা খুব পছন্দ করে বা গ্রুপ ডি ওয়ার্কের কারক শনি, তাই জন্য কি যারা একটু প্রেশারের মধ্যে কাজ করেন, অতিরিক্ত পরিশ্রমকর যে কাজগুলো হয় তা সে কাজগুলো কিন্তু আপনারা এই সময় ভালো ফল পাবেন, কারণ মঙ্গল ও কর্মঠ নেচারটা আপনাকে দেবে। লক্ষ্য করে যদি দেখেন বিগত দেড় মাস ধরে মানে জুন মাসের আগে পর্যন্ত, এখনও যখন ভিডিওটাকে আমি আপলোড করছি তখনকার কথাও বলছি, লক্ষ্য করে যদি দেখেন মঙ্গলের পজিশনটা ঠিক না থাকার জন্য কর্মের ক্ষেত্রে একাধিক বাধা বিপত্তি ম্যাক্সিমাম মেষ লগ্নে মানুষেরাই কিন্তু পেরোচ্ছে। কারুর কাজ নেই, কারুর কাজ আছে, কাজের জায়গায় সমস্যা, কারুর অফিসের বসের সঙ্গে বনিবনা হচ্ছে না, কারুর অফিসে প্রচুর পরিশ্রম হচ্ছে, সে অনুযায়ী আউটপুট পাচ্ছে না। আমি আগের মাসের ভিডিওটাতেও কিন্তু এই কথাগুলো বলছিলাম কিছুটা, তো আপনারাও আশা করি অনেকেই সাপোর্ট করেছেন এই কথাগুলোকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেককে নিয়েই বলছি যে অত চিন্তা করার কিছু নেই। জুন মাসের প্রথম থেকে পজিশনটা কিন্তু আপনাদের বেটার হতে শুরু করবে। নতুন কর্ম খুঁজতে যদি চান জুন মাসের প্রথম থেকে কিন্তু ট্রাই করবেন, আপনারা কিন্তু কর্ম পেয়ে যাবেন। এই জায়গাগুলো আমরা অত্যন্ত ভালো দেখতে পাচ্ছি। কোথাও জব ইন্টারভিউ দেবেন, দিতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। কিন্তু হ্যাঁ, আমি আবারও বলবো, ইন্টারভিউয়ের প্রিপারেশান বলুন কি জব সুইচ ওভারের ক্ষেত্রে কোনো রকমের পরীক্ষা বলুন, ডিপার্টমেন্টাল এক্সাম বলুন, যে জায়গাতেই আপনারা কাজ করতে চান না কেন আপনাদেরকে বাড়তি এফোর্ট কিন্তু দিতে হবে, কারণ শনির অ্যাসপেক্ট কিন্তু অর্থাৎ দৃষ্টিটা কিন্তু আপনাদের রাশির ওপরেই যাবে, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়াও সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য আমার বিচারে মোটামুটি কিন্তু সময়টা পনেরোই জুনের পর থেকে ভালো, যখন রবি আলটিমেটলি তৃতীয়ভাবে ঢুকবে। মিথুন রাশিতে রবির ফলাফলটা খুব ভালো হয়। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য প্রমোশন, আপগ্রেডেশন, হ্যাঁ, কোন এই জাতীয় কাজগুলোর জন্য কিন্তু রবি মূল ত্রিকোণে গেলে পনেরোই জুনের পর থেকে সময়টা আপনাদের জন্য বেশ ভালো কাটতে চলেছে বলে আমি অন্তত মনে করি। এবং সরকার ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য পনেরোই জুনের পর থেকে সময়টা কিন্তু ভালো। তো আপনারা যদি জব চেঞ্জ করতে চান পনেরোই জুনের পরেই চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু পজিটিভ হতে পারে। তো কর্মের জায়গাটা মোটামুটি করে বোঝা গেল। এছাড়াও আমি বলবো I T, computer science, technology oriented যে ফিল্ডে যারা কাজকর্ম করছেন তাদের উদ্দেশ্যে বলবো মোটামুটি পজিশন কিন্তু আপনাদের ভালো কাটবে। যারা I T, computer science, technology oriented, media oriented ফিল্ডে কর্মরত তাদের জন্য সময়টা অতীব ভালো আমরা দেখতে পাচ্ছি। কর্মের জায়গাটা অত্যন্ত কিন্তু ভালো। এবং যারা প্রজেক্ট ওয়ার্ক করছেন, I T ডিপার্টমেন্টে সফটওয়্যার রিলেটেড কাজ করেন, যারা প্রজেক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। I T ডিপার্টমেন্টে, টেকনোলজি ডিপার্টমেন্টে অত্যন্ত কিন্তু ভালো ফলাফল আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। তো এই জায়গাগুলো কর্মের জায়গাটা এক কথায় বলতে গেলে ভালো। শুক্র তৃতীয় যাওয়ার পরে যখন বারোই জুন থেকে শুক্র তৃতীয়ভাবে যাবে তখন কর্মের I T সেক্টরে কিন্তু যারা কাজ খুঁজছেন তাদের নতুন যোগাযোগ আসবে। তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগের জায়গা, এই জায়গাটা যোগাযোগপূর্ণ একটু হয়ে উঠতে পারে। তবে হ্যাঁ, আপনাদের খেয়াল রাখতে হবে অলসতা যেন গ্রাস না করে, শুক্র তৃতীয় কিন্তু অলসতা বৃদ্ধি করে, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তবে তার আগে বলে দেবো, স্ক্রিনের ওপর যে দুটো হর যে হরোস্কোপের মাঝখানে আপনারা ওই মোবাইল নাম্বারটা দেখছেন, ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। যদি কেউ জন্মছক বিচার করাতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল সমস্ত কিছু ওখানে জানিয়ে দেবো। এবং এটাও আমি বলবো, আমাদের এই channel True Scientific Astrology subscribe করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আপনার সঙ্গে আমাদের কমিউনিকেশানটা কিন্তু কন্টিনিউ থাকে, আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং আপনি এই ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দিন, যাতে করে আপনার হাত ধরে তারাও এই ভিডিওটা দেখতে পায়। আচ্ছা, যেখানে ছিলাম আমি ব্যবসা। ব্যবসার কথা বলতে গেলে ব্যবসার ঘরে মঙ্গল দৃষ্টি দেবে এবং ব্যবসার অধিপতি গ্রহ শুক্র প্রথম অবস্থায় বারোই জুন পর্যন্ত দ্বিতীয়ভাবে, তারপরে কিন্তু শুক্র তৃতীয়ভাবে অবস্থান করবে। সোজা কথা বলতে গেলে বিজনেসের দিক খুব ভালো, কারণ মঙ্গল মূল ত্রিকোণে সার্বিক উন্নতি ব্যবসার ক্ষেত্রেও যেমন প্রভাব দেবে, তেমনি ব্যবসার অধিপতি গ্রহ শুক্র দ্বিতীয়ভাবে থাকবে। ব্যবসার ক্ষেত্রে চলমান ব্যবসার টাকা পয়সা আটকে গিয়ে থাকলে, বেশি ইনভেস্টমেন্ট হয়ে গেছে, টাকাটা আটকে আছে, সেই টাকাগুলো পাবেন। এবং সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, কোনো রকমের ডিজাইনিংয়ের ব্যবসা, পেন্টিংয়ের ব্যবসা, এগুলো ভালো যাবে। থার্মোকলের ব্যবসা ভালো যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। শৌখিন প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, ধূপের ব্যবসা, এই ব্যবসাগুলো ভালো যাবে। নতুন কেউ ব্যবসা খুলতে চাইলে বারোই জুনের মধ্যে ট্রাই করে দেখতে পারেন, মাসের প্রথম দিকটা। বারোই জুনের পরে অবশ্য নতুন ব্যবসার যোগাযোগ থাকবে, সেদিক থেকেও খারাপ নয়। পার্টনারশিপ ব্যবসা ভালো যেতে পারে, কিন্তু পার্টনারশিপ ব্যবসা আমার একটা অ্যালার্টমেন্ট অবশ্যই করতে হবে, যেহেতু মঙ্গলের সপ্তম দৃষ্টিটা আপনাদের রাশির এই সপ্তমভাবে থাকবে, পার্টনারের সঙ্গে কোনো রকম আর্গুমেন্ট, তর্ক, ঝগড়ার মধ্যে কিন্তু আপনি নিজেকে ইনভলভ করবেন না, সেটা কিন্তু আপনার জন্য সমস্যাময় হতে পারে। সেই জায়গাটা মনে রাখবেন। সামান্য কিছু হলো আপনার পার্টনারের মেজাজ গরম হয়ে যাচ্ছে, আপনার পার্টনার আপনাকে কিছু বলছে, আবার আপনারও মেজাজ গরম হয়ে যাচ্ছে, এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে চলতে হবে। আদার্স ক্ষেত্রে কিন্তু ভালো। এবং আমি মনে করি যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য চোদ্দোই জুনের পর থেকে উনত্রিশে জুন পর্যন্ত দুর্ধর্ষ ভালো সময়। যারা অনলাইনে কোনো প্রোডাক্ট তৈরি করে সেল করেন, বা যারা মনে করুন অনলাইনে অ্যামাজন বা ফ্লিপকার্ট অনেক সাইট আছে, সেখানে কোনো রকমের আইটেম সেল আউট করেন, হ্যাঁ, যারা ট্রেডিং করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। এবং আপনি হ্যান্ডমেড কোনো জিনিস তৈরি করে সেল করছেন, গিফট আইটেম তৈরি করে সেল করছেন, সেখানেও কিন্তু আপনার জন্য ভালো ফলাফল হতে পারে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে বিউটি পার্লার, সেলুনের ব্যবসাগুলো কিন্তু ভালো যেতে পারে। IT related যে কোনো বিজনেস ভালো যেতে পারে। আপনি কোনো সেলফ প্রফেশনে আছেন, কোনো কিছু রিপেয়ারিং করে আপনার চলে, সেখানেও কিন্তু আপনি ভালো ফলাফল পেতে পারেন। তবে হ্যাঁ, পরিশ্রমটা থাকবে, কর্মঠ নেচার থাকবে, চাকরির মতো ব্যবসার ক্ষেত্রেও বলবো ফলাফল কিন্তু ভালো পাবেন, সেখান নিয়ে কোনো সমস্যা আপনার কিন্তু হচ্ছে না। এই জায়গাগুলো আমরা হরোস্কোপে ভালো দেখতে পাচ্ছি। এবং বিজনেসের জায়গাটায়, বিজনেসের ক্ষেত্রে আমি বলবো মোটামুটি কিন্তু ভালো। ইনভেস্টমেন্টের জায়গাটাও কিন্তু ঠিক থাকছে, কোনো পয়সা করে ইনভেস্ট করতে চাইলে সে ইনভেস্ট করতে পারে। লোন প্রাপ্তির ক্ষেত্রে ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো। বিজনেসের প্রয়োজনে কোনো জায়গা থেকে আপনি লোন চাইছেন, সেটা আপনি পেতে পারেন। কোনো খাতা বই বা পেনের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। কোনো ফুড আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। তো এই জায়গাগুলো আমরা মোটামুটি পজিটিভ দেখতে পাচ্ছি। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলবে। ডলার ইনকাম যারা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করেন তাদের জন্য সময়টা কিন্তু বেটার কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। খুব সহজভাবে বলতে গেলে স্কুলের পড়াশোনা ভালো, কোনো সমস্যার কিছু নেই। পরিশ্রম বেশি হবে, কিছুটা খাটুনি বেশি হতে পারে, কিন্তু আপনারা রেজাল্ট কিন্তু ভালো পাবেন। ভালোভাবে পড়াশোনা করলে টুয়েলভ পর্যন্ত যারা পড়াশোনা করছেন তারা যদি কোনো মানে পড়াশোনা কোনো ক্ষেত্রে জুন মাস এই মে মাসটা সমস্যার মধ্যে থাকেন, জুন মাসে কিন্তু আপনার সে সমস্যাটা থাকবে না। দেখুন, মঙ্গল আপনাদের লগ্নপতি, সে রাহুযুক্ত হয়ে থাকার জন্য এক্সাইটমেন্ট, অ্যাগ্রেশন বা হঠাৎ করে রেগে যাওয়া, পড়াশোনার সময় একটু অন্যমনস্ক হয়ে যাওয়া, মতিস্থির না থাকা, এই ঘটনাগুলো বেশ কিছুটা কিন্তু প্রভাব সত্যিই দিচ্ছিল মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। স্কুলে পড়াশোনা তো তাদের এফেক্ট অনেক ক্ষেত্রেই পড়েছে এবং মার্কস কম হচ্ছিল যাদের বা পড়াশোনা একেবারে মন ছিল না তাদের, সে জায়গাগুলো কিন্তু জুন মাসটা পুরোটাই কিন্তু স্বাভাবিক থাকছে, কোনো সমস্যা নেই। এবং পড়াশোনার ক্ষেত্রে ভালো, টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গাও বেটার থাকছে, তাই আপনাদের অত চিন্তার কিছু নেই। ঠিকভাবে কর্মঠভাবে পড়াশোনা করলে, পরিশ্রম করলে রেজাল্ট মোটামুটি আপনার ভালোই হবে। এবং যারা পড়ছেন তো মোটামুটি ঠিকই আছে, সেখানে স্বাভাবিক থাকছে পরিস্থিতি, খারাপ কিছু নয়। মাসের শেষ দিকে উনতিরিশে জুন বুধ ট্রানজিট করে আপনার চতুর্থে আসবে, তখন শেষের যে একটা দিন, ওই একটা দিনের জন্য একটু মানসিক চঞ্চলতা বৃদ্ধি হতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে খুব যে সমস্যা হবে সেটা কিন্তু নয়। মায়ের শরীর স্বাস্থ্য খুব সমস্যা চললে সেটা জুন মাসে কিন্তু রিকভার করে যাবে। আপনার বাড়ি, গৃহ বা জমি নিয়ে যদি কোনো মামলা মকদ্দমা, কেস কামারি চলে, সেগুলো কিন্তু আপনার জুন মাসে কিন্তু রিকভার করে যাচ্ছে মঙ্গল রাহুকে ছেড়ে দেওয়ার জন্য। তো এই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। বাড়ির বাস্তুগত প্রবলেম থাকলে সেটা সলিউটেড হবার কোনো রুট কিন্তু আপনার জীবনে বেরোতে পারে। তো এগুলো আমরা প্রত্যেকটাই কিন্তু খুব ভালো পজিশন দেখতে পাচ্ছি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তো কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ রবি, সে কিন্তু থাকছে আপনাদের চোদ্দোই জুন পর্যন্ত রাশির দ্বিতীয় এবং তারপরে কিন্তু তৃতীয় আসছে। দেখুন, কলেজ এডুকেশন এক কথা বলতে গেলে খুব ভালো, স্বাভাবিক থাকবে, খারাপ নয়। শনির দৃষ্টি থাকলেও পরিশ্রম বাড়াবে, তবে গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো। এবং যারা নর্মাল পড়ছেন, কোনো কোর্সে নিয়ে পড়ছেন, এমটেক রিসার্চ ওয়ার্ক করছেন বা কোনো রকমের উচ্চশিক্ষার জন্য পড়াশোনা অলরেডি পঠনরত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। কিন্তু সমস্যা যে জায়গা থেকে মেনলি আমি মনে করি সে সমস্যা আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু থাকবে, সেটা হচ্ছে কি যে পরিশ্রম কিন্তু আপনাদের করতে হবে। শনির যেহেতু সেই একই কথা, শনি সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, একাদশ টাকা শনি দৃষ্টি দেবে, তার মানে এটা কি উচ্চশিক্ষা আপনি প্রফিট তো পাচ্ছেন, কিন্তু আপনাকে তত পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা করলে আপনি কিন্তু বেটার ফল অবশ্যই অবশ্যই পেতে পারেন বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো আমরা হরোস্কোপে কিন্তু ভালো দেখতে পাচ্ছি। এবং আমি এটাও বলবো যে কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে রবি যখন আপনার পনেরোই জুন দ্বিতীয় হরোস্কোপটা দেখুন, যেটা ডান দিকে দিয়েছি, রাশি তৃতীয় যাচ্ছে, তখন কিন্তু যোগাযোগপূর্ণ হতে পারে। উচ্চশিক্ষা যদি আপনারা কোথাও অ্যাডমিশন করতে চান, কোনো কলেজে অ্যাডমিশন করবেন, কোনো ক্র্যাশ কোর্স করবেন, চাকরিমুখী কোনো পড়াশোনা করবেন, যে পড়াশোনাটা করলে আপনি হয়তো চাকরি পেতে পারেন, তাহলে আপনাদের জন্য সময়টা পনেরোই জুনের পর থেকে অত্যন্ত ভালো বলে আমি মনে করি। তো আপনারা সে অনুযায়ী কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে। তো এগুলো প্রত্যেকটাই ভালো। এবং আমি এটাও বলবো যে স্কুলের পড়াশোনার ক্ষেত্রে যেমন বললাম যে মঙ্গলের জন্য সমস্যা হচ্ছিল মে মাসটা বা এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে, তেমনি উচ্চশিক্ষার ক্ষেত্রে যাদের সমস্যা খুব চলছিল সেই সমস্যাগুলো আপনাদের মোটামুটি করে কিন্তু মিটে যাবে। আপনি এইটুকু বলতে পারি যে একটুখানি ধৈর্য ধরবেন, যদি খুব সমস্যা থাকে মে মাসটা জুন মাসটাকে আপনাদের কিন্তু রিকভার করে যায়। তো উচ্চশিক্ষার জায়গাটা ভালো। টিচিং প্রফেশন নিয়ে যারা পড়ছেন, এমএড বিএড পড়ছেন তাদের জন্য ভালো। নর্মাল যারা টিচারই নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো। ডাক্তারি বিভাগ যে পড়াশোনা যারা করেন, যারা মেডিকেল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো। কোনো এক্সট্রা কোনো স্পেশালাইজেশন কোর্স করবেন সেখানেও আপনি কিন্তু সেটা করতে পারেন। তো উচ্চশিক্ষার জায়গায় এক কথা বলতে গেলে ভালো। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের অধিপতি গ্রহ আপনাদের লগ্ন বা রাশি অনুযায়ী যেমন রবি, রবি দ্বিতীয় থাকছে পনেরোই জুন, তারপরে কিন্তু তৃতীয় যোগাযোগের ঘরে আসছে এবং শনির দৃষ্টি সরাসরি পঞ্চমভাবে পড়ছে এবং রাশিতে মঙ্গল। তো এই যে ডেটাটা পাওয়া গেল এখান থেকে এইটুকু বলতে পারি, মঙ্গল রাশিতে থাকার জন্য আপনার মধ্যে অ্যাগ্রেশন, ক্রোধ, ক্ষোভ বাড়াবে। চলতি প্রেমে একটু কিন্তু সমস্যা হতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। মাথা গরম কোনো অবস্থাতে আপনি কিন্তু করবেন না। এবং শনির দৃষ্টি সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে পড়ার জন্য বেসিক যে রোম্যান্সটা থাকে চলতি প্রেমে সেটা কিন্তু কিছুটা গার্ড হতে পারে। এই জায়গাটা একটুখানি খেয়াল রাখবেন। হয়তো রোম্যান্স গার্ড হয়ে যায় ইন the sense কি হয়তো আপনার কোনো কাজ পড়ে গেল, আপনার পার্টনারের সঙ্গে দেখা হলো না, বা আপনাদের রেগুলার বেসিস কথা হওয়ার জায়গায় কোনো সমস্যা চলে আসছে, এই ঘটনাগুলো ঘটতে পারে। ঝগড়াঝাটিই যে একমাত্র ডিস্টেন্স বাড়াবে তা না, এগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। তবে হ্যাঁ, যোগাযোগ পূর্ণ তো থাকবেই, কারণ পনেরোই জুন থেকে রবি যোগাযোগের ঘরে যাবে যখন, সেখানে নতুন প্রেমের কানেকশান আসতে পারে, সেখানে চলতি প্রেমের মধ্যেও ভালো কমিউনিকেশান থাকতে পারে। কিন্তু ওই যে বললাম কিছুটা ডিস্টেন্স কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ক্রিয়েট হতে পারে শনির দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য। মেনলি যেটা মাথা গরম করলে হবে না, মাথাটাকে কিন্তু স্থির রাখতে হবে। নতুন প্রেমের কানেকশান পনেরোই জুনের পর থেকে তো অবশ্যই অবশ্যই আছে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো মোটামুটি কিন্তু পজিটিভই থাকছে। এবং যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন পনেরোই জুনের পর থেকে তাদের জীবনে নতুন পার্টনারও কিন্তু আসতে পারে, এগুলো প্রত্যেকটাই ভালো। তো এবার বিবাহ নিয়ে কিছু কথা বলবো। বিবাহের আগে দাম্পত্য সুখ নিয়ে বলে দিই, শুক্র বারোই জুন পর্যন্ত সক্ষেত্রী, দাম্পত্য সুখ কিন্তু অত্যন্ত ভালো, রোম্যান্টিক বা রোম্যান্টিসিজম এগুলো কিন্তু ঠিক থাকবে। কিন্তু পয়লা জুন থেকে মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকার জন্য রাগ, অ্যাগ্রেশন, ক্রোধ এগুলো কিন্তু পার্টনারের সঙ্গে বাড়তে পারে, খেয়াল রাখবেন। কোনো অবস্থাতে প্রেমের মতোই বলবো, মাথা গরম, অ্যাগ্রেশন, ক্ষোভ এগুলো যেন না থাকে, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত এক্সাইটমেন্ট, মাথা গরম, রেগে যায়, এগুলো কিন্তু ক্ষতির কারণ হতে পারে। শুক্র সক্ষেত্রী হয়ে থাকছে বারোই জুন, তারপরে শুক্র যোগাযোগের ঘরে যাবে। বিবাহের জন্য যারা চেষ্টা করছেন বিবাহ তাদের হয়ে যেতে পারে, বিবাহ আটকে গিয়ে থাকলে হয়ে যেতে পারে। স্থির বিবাহ হঠাৎ করেই কোনো কারণে আটকে গিয়েছিল সেগুলো হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত ভালো কানেকশান থাকবে এই মাসে। প্রেম ঘটিত যে বিবাহগুলো হয়, রিলেশনশিপ আছে কিন্তু বিবাহের জন্য এগোচ্ছেন, এবার কিন্তু এগিয়ে যাবে। এবং যাদের হরস্কোপে সপ্তম ভাবটা ভালো আছে এবং শুক্র পজিশন খুব ভালো আছে তাদের এই সময় কিন্তু বিবাহ হতেই পারে বলে আমি অন্তত মনে করি। তো এক কথা বলতে গেলে কিন্তু ভালো। দাম্পত্য জীবনে পার্টনারের উন্নতি হতে পারে, পার্টনারের হেলথ নিয়ে আপনার কোনো সাহায্য হতে পারে, এই জায়গাগুলো প্রত্যেকটা আমরা ভালো দেখতে পাচ্ছি। তো হরস্কোপ মোটামুটি কিন্তু ঠিক আছে। এবার এক্সটার্নাল কিছু ব্যাপারগুলো বলে দিই। কথাবার্তা বলার মধ্যে একটু সংযতভাব রাখবেন পনেরোই জুন পর্যন্ত, কারণ দ্বিতীয়ভাবে লক্ষ্য করে দেখুন বাঁদিকের হরস্কোপে একাধিক গ্রহ অবস্থান করছে, তাই জন্য কিন্তু কথাবার্তার জায়গায় একটুখানি কিন্তু সচেতন থাকতে হবে বলে আমি মনে করি। বেফাস মন্তব্য কিছু করবেন না, মাথা গরম তো আগেই বলেছি করা চলবে না। মঙ্গল রাশিতে অবস্থান করার জন্য high blood pressure, high blood sugar, chronic কোনো ডিজিজ, এই জায়গাগুলো থেকে নিজেদেরকে একটু সংযত হয়ে রেখে দেবেন বলে আমি অন্তত মনে করি। যদি কিছু সমস্যা থাকে অবশ্যই কিন্তু ডক্টর অ্যাডভাইস নেবেন, প্রয়োজনে astrologer এর অ্যাডভাইস নিতে পারেন। এবং হাই কোলেস্টেরল এবং কোনো রকমের ফ্যাটি জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে একটু বিরত রাখবেন। এই জায়গাগুলো কিছুটা সমস্যাবহুল হতে পারে, সব ক্ষেত্রেই যে হবে তা না। যাদের হরস্কোপে মঙ্গলের পজিশন খুব খারাপ আছে একমাত্র এটা তাদের জন্য। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে পজিশন খুব ভালো থাকছে, যেহেতু মঙ্গল অষ্টমপতি, ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দিতে পারে এবং যোগাযোগের জায়গাটাও ভালো থাকছে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন মেনলি চোদ্দোই জুন থেকে উনতিরিশে জুন, এই মাঝ দ্বিতীয় পক্ষের পনেরো দিনটা, সেকেন্ড হাফে পনেরো দিনটা, কারণ কম্পিটিশন অধিপতি গ্রহ বুধ সে কিন্তু তৃতীয়ভাবে সক্ষেত্রী হচ্ছে। এই সময়টা যোগাযোগ অত্যন্ত বাড়বে সার্বিকভাবে, তো এটাও অত্যন্ত একটা ভালো সাইন। তো মোটামুটি করে আমি বললাম মেষ রাশি মেষ লগ্নে জুন মাসটা কীরকম কাটবে। তো অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।